Nine zero eight Max গরিবের ডিজেআই প্রফেশনাল ড্রোন ক্যামেরা। হ্যাঁ, যারা একটি ভালো মানের two axis gimbal system camera সহ ড্রোন ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য একটাই আছে Z nine zero eight Max মডেলের এই ড্রোন ক্যামেরাটি, যেটা আমরা বলি গরিবের ডিজেআই মিনি থ্রি। হ্যাঁ, মাথার উপর মিনি থ্রি লেখা থাকবে। এই ড্রোন ক্যামেরার আপনি পেয়ে যাচ্ছেন সামনে ফোর কে রেজুলেশনের ডুয়েল ক্যামেরা, যেটা আসলে অস্থির লেভেলের ক্যামেরা। চলুন ক্যামেরাটা দেখাই।
So high I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনাদের দেখাবো Z nine zero eight Max মডেলের গরিবের প্রফেশনাল ড্রোন ক্যামেরা। যারা কম দামে প্রফেশনাল ড্রোন ক্যামেরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রোন ক্যামেরা হবে সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। তাহলে বন্ধুরা চলুন আমরা Z nine zero eight Max মডেলের ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে দেখায় আপনারা ড্রোন ক্যামেরাটি কিনলে কী কী পাচ্ছেন। তার আগে বক্সটা দেখায়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে drone Z nine zero eight Max. আর এটাতে বেশ কিছু আপনার ফিচার দেওয়া হয়েছে। এই ফিচারের মধ্যে আছে টোটাল ডুয়েল ক্যামেরা, তার মধ্যে এইচডি ক্যামেরা আছে, ওয়ান কে রিটার্ন অপশন আছে, অপটিক্যাল ফলো মি অপশন আছে, হেডলেস মোড আছে, স্পিড কন্ট্রোল করতে পারবেন, এরকম দারুণ দারুণ ফিচার থাকবে। তাহলে চলুন আমরা Z nine zero eight Max মডেলের ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করি আর তারপরে ফ্লাইং করব এবং পাশাপাশি আপনাদের কিন্তু ভিডিও টেস্টটাও আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে এই মুহূর্তে আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করে দেখাবো বক্সের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন। আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতেই বক্সের মধ্যে পেয়ে গেছি চমৎকার একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ। দেখতে পাচ্ছেন এরকম ব্যাগের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করে নিয়ে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা ফ্লাইং শুরু করতে পারবেন। আমরা ব্যাগটা এখন আপনাদের সামনে খুলে নেব। এই যে এই যে খুলে নিচ্ছি, আর খুলতে দেখতে পাচ্ছেন ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভালো লেগেছে আমার কাছ থেকে, এক কথায় দুর্দান্ত লেগেছে। তো এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট এবং ব্ল্যাক দুটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আছে। আপনার যে ভেরিয়েন্ট দরকার আপনি সেই ভেরিয়েন্টটাই কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যদি অর্ডার করতে চান খুবই দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া সম্ভব হবে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল দেওয়া আছে বক্সের মধ্যে। আর তারপরে এখানে অনেক কিছু অ্যাক্সেসরিজ আছে, কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন দেখিয়ে দিচ্ছি। এটা একদম ইনটেক একটি বক্স, আমি আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি।
এই যে আমরা এখান থেকে খোলা শুরু করলাম। এই যে এখানে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একটি চার্জিং কেবল দেওয়া আছে। আর কি আছে দেখি চলুন। তারপরে আছে হচ্ছে আপনার চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। একটা পাখা ভেঙে গেলে আপনারা খুবই সহজে আরও একটি পাখা লাগাতে পারবেন, দেখতে পাচ্ছেন এরকমভাবে চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে। সো এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা রিমোটের জয়স্টিক স্ট্যান্ড। এই যে রিমোটের যে জয়স্টিক স্ট্যান্ডটা আছে সেটা লাগিয়ে নিচ্ছি রিমোটের সাথে। এই যে লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখানে মোবাইল রাখারও চমৎকার একটি মোবাইল মাউন্টেরও অপশন দেওয়া আছে। তারপরে আমরা কি পাবো চলুন দেখে আসি। এখানে আমরা দুইটা ম্যানুয়াল বুক পাচ্ছি। এই যে দেখেন এখানে আপনার কিউআর কোড আছে, তিনটা কিউআর কোড আছে। আপনার যে কোনো একটা কিউআর কোড আপনি স্ক্যান করতে হবে, এটা আপনার মোবাইলের উপর ডিপেন্ড করে। যদি আপনার আইফোন হয় এটা স্ক্যান করবেন, যদি অ্যান্ড্রয়েড ফোন হয় এটা স্ক্যান করবেন, স্ক্যান করে সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। আর এখানে আছে হচ্ছে আপনার কিভাবে ড্রোনটা উড়াবেন, কিভাবে আপনার উপরে নেবেন, কিভাবে নিচে নেবেন, তার জন্য টোটাল একটা কনফিগারেশন এখানে দেওয়া আছে এই বইটা। এই বইটা দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখে যেতে পারবেন। আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ড্রোনের সাথে কিন্তু আমরা ডাবল ব্যাটারি দিচ্ছি। একটি ব্যাটারি ড্রোনের ভিতরে আছে, আর একটি ব্যাটারি কিন্তু বাইরে আছে। ব্যাটারি কোয়ালিটি দেখুন কতটা সুন্দর। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু hundred percent original authorise product, সেটা আপনি দেখেই বুঝতে পারছেন। অরিজিনাল প্রোডাক্ট দেখেই কিন্তু আপনি এত সুন্দর লুক পাচ্ছেন। দেখুন একদম ডিজিআই মিনি ড্রোন আছে না, আর ডিজিআই মিনি, একদম ডিজিআই মিনিকে হুবহু তৈরি করা হয়েছে। Two axis gimbal system camera পাচ্ছেন এবং ক্যামেরা কোয়ালিটি খুবই খুবই ভালো, একদম গুড কোয়ালিটির ক্যামেরা পাচ্ছেন। হ্যাঁ, একদম ফাটাফাটি ইনটেক প্রোডাক্ট। এই যে আমরা ডানাগুলো খুলে নিচ্ছি, জাস্ট দেখেন, ওয়াও। এই যে মাথার উপর কিন্তু মিনি থ্রি লেখা আছে। আমরা কিন্তু প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে অর্ডার নিচ্ছি, আর এই স্টক কিন্তু একদম শেষ হয়ে যাবে। একদম যারা নেবেন খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। আজকে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু কালকে একদম ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি। আর চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি নিতে পারেন, অথবা বাসাতেও ডেলিভারি নিতে পারেন। আর ডেলিভারি কোথায় নেবেন সেটা জানার জন্য আমাদের যে হোম ডেলিভারি নেওয়ার জন্য শর্ত প্রযোজ্য আছে, সেক্ষেত্রে আমাদের যে স্টাফ আছে আমাদের স্টাফের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের number zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এখানে উপরে লেখা আছে কিন্তু মিনি থ্রি। এই যে দেখুন two axis gimbal system camera, নিচের লুকটা দেখুন, নিচেও ক্যামেরা আছে, ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর, ফ্ল্যাশ লাইটস। আর এটা পাওয়ার পাওয়ার অন করার সুইচ কিন্তু এটা রিমোটের পিছনে এখানে একটা বাটন আছে, বাটনটা চেপে ধরে রাখলে কিন্তু এটা অন হয়ে যাবে। এই যে দেখুন, দেখছেন কত সুন্দরভাবে অন হয়ে গেল। সো এই মিনি থ্রি ড্রোন ক্যামেরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম জলের দামে, মাত্র আট হাজার সাতশো টাকায়। আট হাজার সাতশো টাকায় যদি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, ড্রোনটি আমরা ফ্লাইং করার জন্য বাইরে চলে এসেছি। এখন আমরা ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো বিস্তারিত এটা কনফিগারেশন। সর্বপ্রথম এটার ব্লাশলেস মোটরগুলো আমি আপনাদের মাঝে দেখাতে চাই। মোটরগুলো দেখুন, ব্লাশলেস মোটর থাকার কারণে এটা বাতাসের মধ্যে খুব ভালো কন্ট্রোল হবে এবং এটার টু অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরাটাও কিন্তু খুবই ভালো মানের। আপনি যখন ড্রোনটি আকাশে উড়বে তখন ক্যামেরাটি আপনি ইচ্ছা মতো অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। আর ড্রোনের সামনে দেখতে পাচ্ছেন একটি সেন্সর দেওয়া হয়েছে, আর শুধু সামনে নয়, এটা তিন সাইডেই কিন্তু সেন্সর আছে। সো কোনো গাছপালার সাথে এটা কখনোই আপনার ধাক্কা খাবে না, সেটা যত মানুষ থাকুক গাছপালার মধ্যে, আপনি যেখানে উড়ান না কেন ড্রোনটি কিন্তু আপনার পুরোপুরি সেফটি আছে ড্রোনে। দেখেন ড্রোন ক্যামেরাটি কিন্তু খুবই সুন্দরভাবে উঠছে। এই যে দেখুন সাইডে কিন্তু আপনার সেন্সর আছে, আর পিছনে কিন্তু আপনার পাওয়ার বাটন আছে, যেটা ব্যাটারির সাথে থাকবে পাওয়ার বাটনটি। ওয়াও, খুব ভালো লাগছে আমার কাছ থেকে ড্রোন ক্যামেরাটি। দেখেন কত সুন্দরভাবে এটা এক জায়গায় স্থিরভাবে ড্রোন ক্যামেরাটি উঠতেছে। সো এটা গিম্বল সিস্টেম ক্যামেরা আছে, আর এইটা এই দামের মধ্যে আসলে এই ড্রোনে দেওয়া হয়েছে, এটা আসলে অসাধারণ লাগে, যেটা আসলে এই জন্যই আমরা গরিবের ডিজিআই মিনি থ্রি বলি। যারা দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দিয়ে ডিজিআই ব্র্যান্ডের ড্রোন কিনতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে এই ড্রোনটি নিয়ে নিতে পারেন এই মুহূর্তে এখন একদম সস্তা রেটে, মাত্র আট হাজার সাতশো টাকায়। আট হাজার সাতশো টাকায় এই রেটে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লের উপর আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি zero one three one eight zero three eight four nine eight. আমি কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. আপনি এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং তিনশো টাকা ডেলিভারি চার্জ দিবেন। তিনশো টাকা ডেলিভারি চার্জ দেওয়ার সাথে সাথেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। দেখেন মডেলটা হচ্ছে Z nine zero eight Max, যেটা ডানার উপরে লেখা থাকবে। এটা হোয়াইট এবং ব্ল্যাক দুটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার যদি হোয়াইটটা ভালো লাগে হোয়াইটটা নেবেন, ব্ল্যাকটা ভালো লাগে ব্ল্যাকটা নেবেন, যেটা ভালো লাগে আপনি সেটা অর্ডার করবেন। এখন ব্যাটারি ব্যাকআপের কথায় আসা যাক।
এই ড্রোনের সাথে আমরা দুইটা ব্যাটারি দিচ্ছি, দুটাই রিচার্জেবল ব্যাটারি, এবং ব্যাটারিগুলো থাকছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দু হাজার মিলি অ্যাম্পিয়ারের। সো দু হাজার মিলি অ্যাম্পিয়ারে খুবই কোয়ালিটিফুল ব্যাটারি, যেটাতে একবার ফুল চার্জ করলে আপনি তিরিশ মিনিট নিশ্চিন্তে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। তিরিশ মিনিট অনায়াসে আপনি এক একটা ব্যাটারিতে ফ্লাইং করতে পারবেন। আবার যখন ব্যাটারি শেষ হবে আপনি আরেকটি ব্যাটারি দিতে পারবেন। সো অনেক ড্রোনের সাথে দেখা যাচ্ছে সিঙ্গেল ব্যাটারি দেওয়া হয়, কিন্তু না, এই ড্রোনের সাথে আপনার ডাও ডুয়েল ব্যাটারি আছে।
সাইডে আসো, সাইডে আসো,
সো আপনার বাড়তি ব্যাটারি কেনার হাত থেকে কিন্তু আপনি বেঁচে যাচ্ছেন। আর এই ড্রোনে কিন্তু সামনে দুটো বড় বড় ফ্ল্যাশ লাইট আছে, যেটা রাতের বেলা ড্রোনটি ওড়ানে আপনার ড্রোনটির পজিশন কোন পজিশনে আছে আপনি খুবই সহজে আপনি আইডেন্টি করতে পারবেন।
মাঝখানে
নিচেও আর জিবি লাইটিং সিস্টেম আছে, নিচ থেকে ড্রোনটি খুবই সুন্দরভাবে বোঝা যাবে রাতের বেলা যে ড্রোনটা কোথায় আছে। মূলত একবার ড্রো লক্ষ্য করুন, ড্রোন কিন্তু এক জায়গায় একদম স্থির থেকে ঘুরে যাচ্ছে, মানে কতটা কোয়ালিটিফুল, যেটা জায়গায় থেকে এক পজিশনে ঘুরে যাচ্ছে। জাস্ট দেখুন, ওফ, ঘুরে গেল এবং সামনের দিকে আমি ড্রোনটা পাঠিয়ে দিলাম। মানে এটা কন্ট্রোলটা জাস্ট অসাধারণ ভাই, এটা অসাধারণ বললেও ছোট হয়ে যাবে বন্ধুরা। একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
স্লো আরো। হ্যাঁ,
অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকে না ড্রোন, সেই প্রিমিয়াম কোয়ালিটির চেয়েও এটা কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটির চাইতে উপরে এটা ফ্লাইং কন্ট্রোল। মানে এই ড্রোনটা আপনি কন্ট্রোল করবেন না, জায়গায় রেখে দেবেন, এটা জায়গায় কিন্তু উঠতে থাকবে। এই জন্য এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে। সো আমি মনে করি স্টক শেষ হওয়ার আগে আপনি এটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার নিয়মটা একেবারে সহজ, শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ডেলিভারি চার্জ তিনশো টাকা বিকাশে পাঠিয়ে দেবেন। প্রোডাক্টটি যখন হাতে পাবেন কুরিয়ার সার্ভিসে আট হাজার সাতশো টাকা পরিশোধ করে আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে পারেন। দেখুন ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে আকাশে উঠছে। সো এখন আমরা একটু নিচ থেকে আপনাদের মাঝে ক্লোজ দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন এটা কন্ট্রোলটা কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল, কতটা দারুণ। এই যে দেখেন, আমরা এই পাকা রাস্তায় উড়াচ্ছি এবং এই পাকা রাস্তায় কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও শর্ট দেখাবো। আর ভিডিও কোয়ালিটি দেখালে বলবেন যে তৌফিক ভাই এখনই আমাকে ড্রোনটি পাঠান। আমাদের ড্রোন ক্যামেরাটিগুলো অরিজিনালগুলো পাচ্ছেন। আমরা দামটা একটু বেশি হলেও আমাদের এখানে কিন্তু hundred percent original authorize drone পাবেন। আপনারা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য অনেকে মার্কেট থেকে কপি ড্রোনগুলো কিনে কিন্তু ভালো ভিডিও কোয়ালিটি পাই না। আমরা আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, আমরা যেরকমটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি সেরকমটাই আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা তাহলে চলুন আমাদের এই ড্রোনটা কেমন ভিডিও রেকর্ড হয় সেই ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এই যে দেখুন, আমরা এই মা এই রাস্তায় কিন্তু ড্রোন উড়াচ্ছি এবং এই রাস্তায় কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও রেকর্ডটা দেখাচ্ছি, যেটা খুবই সুন্দর, কোয়ালিটিফুল, দারুণ।
বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি এরকম ভিডিও রেকর্ড যদি আপনি নিতে চান, সো অবশ্যই আমাদের কাছে এই ড্রোনটি অর্ডার করতে হবে। আর এই ড্রোনটির মডেল হলো Z nine zero eight max original drone, যেটার দাম আট হাজার সাতশো টাকা। এখন অনেকে এই দাম নিয়ে প্রশ্ন করতে পারে, অনেকে বড় বড় ওয়েবসাইটে সার্চ করে আমাকে এসে প্রশ্ন করে যে ভাই ওয়েবসাইটে তো কম দাম দেখলাম অন্য অন্য জায়গায়। ভাই কম দামে তো পাওয়া যায়, এটা আমরা স্বীকার করতেছি, এই একই মডেল কম দামে পাবেন, কিন্তু এরকম ভিডিও রেকর্ড পাবেন না। আপনি বিশ্বাস না হলে আপনি কিনুন, তারপরে আমাদেরকে ফোন করে বলেন। আমাদের এরকম ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে হবে। তবে আমাদের কাছ থেকে না কিনে আপনি মার্কেট থেকে কিনে নিয়ে এসে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা যেরকম ভিডিও দেখালেন সেরকম তো আমরা পেলাম না। আরে ভাই পাবেন কি করে? আপনি কি আমাদের কাছ থেকে কিনছেন? আমরা তো অরিজিনাল ড্রোন আপনাদের মাঝে দিচ্ছি। আপনি মার্কেট থেকে যত কম টাকায় কিনবেন তত কোয়ালিটি বেশি খারাপ পাবেন। অনেকে আমরা দেখা যাচ্ছে অনেক লো প্রাইসে কিনে থাকি ড্রোন, কিনে আমাদের মতো ভিডিও আশা করে, এরকম ভিডিও আশা করে। এরকম ভিডিও শুধু অরিজিনাল ড্রোনেই পাবেন। আর অরিজিনাল ড্রোন আট হাজার সাতশো টাকা দামের ড্রোন এটা কয়জন কিনে? আট হাজারটা সাতশো টাকা দামের ড্রোন আমাদের কাছ থেকে একটা কিনে দেখুন, এরকম ভিডিও ফুটেজ যদি আপনি না পান, আপনি যে কয় টাকা কিনবেন তার ডাবল টাকা আমরা ব্যাক করে দেবো। আমাদের ভিডিওটা আপনি স্ক্রিন রেকর্ড দিয়ে রাখেন, ঠিক আছে? কারণ আমরা যে ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি সেম ড্রোন আমি আপনাদের মাঝে ডেলিভারি করে দেবো। অরিজিনাল ড্রোন পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার সাতশো টাকায়। বন্ধুরা একদম আট হাজার সাতশো টাকা যখন কুরিয়ার সার্ভিসে নেবেন, আট হাজার সাতশো টাকা জমা দিয়ে পার্সেলটা রিসিভ করে নেবেন, কোনো কম হবে না। আর অর্ডার কনফার্ম করার জন্য শুধু তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ডাবল ব্যাটারি সহকারে একটা ক্যারি করা ব্যাগ সহকারে আমি আপনাদের মাঝে ডেলিভারি করে দেবো বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে। যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন অর্ডার কনফার্ম করে দিন, আমরা চৌষট্টি জেলা জেলাতে আপনাদের মাঝে ডেলিভারি করে দেবো। আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন, আগে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখন এখনই আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, আমি আবার বলছি আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ওরা কনফার্ম করে দিন। সো বন্ধুরা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।